আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের অনেক রিজনেবল প্রাইসে প্রিন্টেড সালোয়ারের কোকো প্রিন্টস দিব ইনশাআল্লাহ। আর আমাদের কিন্তু ফ্রাইডেতেও আমাদের দোকানটা খোলা থাকে ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিনই আমাদের দোকান খোলা আছে, সবাই চলে আসবেন আমাদের সুই সুতা থ্রি পিসে। আমাদের এদিক থেকে শুরু করে ওই পর্যন্ত দেখায় দাও, আমাদের এদিকেও কিন্তু অনেক কালেকশন আছে, একের ভিতর সব। আমাদের দোকানে আসলে আপনি সব কোয়ালিটি একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কোকো প্রিন্টের মধ্যে আপনার, ঠিক আছে। আমি আপনাদের একটা জিনিস দেখাই দিব অবশ্য, এই যে কোকো প্রিন্টের মধ্যে ওড়নাগুলো থাকবে একবারে বিগ সাইজ থাকবে, রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। দশটা দোকান থেকে কমে পাবেন। যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান যে ভাই আমি কিনে জিততে হবে, তাহলে ইনশাআল্লাহ আমি বিক্রি করে জিতবো, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনি প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, আমরা দ্বিতীয় হাত তৃতীয় হাতে মাল দিয়ে দিই। প্রতিটাতে কিন্তু কোকো প্রিন্টস লেখা আছে আপনার, এই যে সুই সুতা ই দেওয়া থাকবে। যারা আমি আবার বলতেছি প্রথম হাত থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, রিজনেবল প্রাইসে দিয়ে দিব, আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এটা কিন্তু হবে প্যান্টের কাপড়, এটা থাকবে সালোয়ারটা, ঠিক আছে। মা মেয়ে পড়তে পারবে এইগুলো, ঠিক আছে। মেয়ে কিন্তু একটা জয়পুরি স্টাইলের এরকম একটা বানায়া জামা আমাদের পড়তে পারবে। কোকো প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হবে। আর সব থেকে বড় কথা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড় পাবেন আপনারা। ওড়নাগুলো অনেক সুন্দর থাকবে। আমি আপনাদের আবার দেখাই দিই, আহ এগুলার মধ্যে কিন্তু প্রতিটার সাথে কিন্তু এগুলার মধ্যে এরকম একটা প্যান্টের কাপড় থাকবে, হ্যাঁ আড়াই গজ থাকবে প্রতিটার সাথে। কোকো প্রিন্টস সুই সুতা ই দেওয়া আছে আপনার। প্রিন্টের কাপড়টা আপনাদের দেখাই দিই ইনশাআল্লাহ, অনেক বড় একটা সাইজের থাকবে এগুলা, খুব সুন্দর বাইরে ই করা আছে, কাজ করা আছে এগুলা, ঠিক আছে। এটা কিন্তু আমি আবারও বলি মা মেয়ে পড়তে পারবে, ঠিক আছে। এটা দিয়ে আরেকটা জামা হবে, এটা কিন্তু সালোয়ার প্যান্টের কাপড়, এটা আপনার কোকো প্রিন্টের পাইট করা আছে, খুব সুন্দর। চাইলে একটা জয়পুরি স্টাইলের একটা জামা বানাইতে পারবে। স্টক আউট হয়ে গেলে কিন্তু এইসব ডিজাইন আপনারা আর পাবেন না। যারাই নেবেন এদিক থেকে স্ক্রিনশট দিয়ে সর্বনিম্ন দশ পিস নেওয়ার ট্রাই করবেন। স্যাম্পল হিসাবে নিয়ে দেখেন আমাদের কোয়ালিটি কেমন, যদি আমাদের কাছ ভালো পান তাহলে আপনারা আমাদের কাছ থেকে বেশি বেশি করে নেবেন। কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে এইগুলা। কোকো প্রিন্ট সুই সুতা আমাদের প্রত্যেকটাতে ইনশাআল্লাহ দেয়া আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সব পাকিস্তানি ডিজাইন থাকবে এইগুলা, কিন্তু আমাদের দেশীয় থাকবে, অনেক উন্নত মানের থাকবে এইগুলা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ আপনারা সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মধ্যে ইনশাআল্লাহ আমি আপনাদের আহ দেখাই দিব এই যে আমাদের প্রত্যেকটা ক্যাটালগ, ঠিক আছে। প্রিমিয়াম বেগ থাকবে, প্রিমিয়াম আমাদের একটা সালোয়ারের কাপড় থাকবে এগুলা। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টা থাকবে, খুব সুন্দর থাকবে। এদিকে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, একবারে রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। অনেক সুন্দর এইগুলা, প্রতিটা ডিজাইন এরকম আকর্ষণীয় থাকবে, সব কিন্তু পাকিস্তানি ডিজাইন থাকবে, আমরা দেশীয় কপি করি কিন্তু অনেক উন্নত মানের থাকবে। ওড়নাগুলো অনেক বড় থাকবে এইগুলা। প্যান্টের কাপড়টা দেখে দিই আপনাদের, প্যান্টের কাপড়গুলো মাশাআল্লাহ এত সুন্দর থাকবে এইগুলা, মানে জাস্ট ওয়াও, খুব সুন্দর একটা প্যানেল করা আছে। আবারও বলি, যদি আপনার মা নেয় মেরে একটা জয়পুরি বানিয়ে দিতে পারবে, কত সুন্দর ডিজাইন, কোকো প্রিন্টের মধ্যে প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো সেল করতেছি, আপনারা নিয়েও ভালো সেল করতে হবে। আমি আবারও বলি, যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান, দ্বিতীয় হাত তৃতীয় হাতে আমরা দিয়ে দিই। আপনি যদি কিনা জিততে না পারেন তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ বিক্রি করেও মজা পাবেন না। যারা প্রথম হাত থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এটা কিন্তু আপনার সেলরটা থাকবে, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, কোকো প্রিন্টের মধ্যে প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। ওড়নাগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ একবারে এক্সক্লুসিভ থাকবে এগুলো, ঠিক আছে? প্রিমিয়াম কটন থাকবে একবারে, খুব সুন্দর সুন্দর ডিজাইন নিতে হলে সুই সুইতে অবশ্যই আপনাদের আসতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে প্রতিটা মানে সালোয়ারের কাপড় অনেক সুন্দর থাকবে, প্রিন্টের সালোয়ার থাকবে। সবাই দ্রুত চলে আসুন Sui Suta Three Piece। নাম মোহাম্মদ রায়ান হোসেন। ভিডিওতে কিন্তু আমার নাম্বারটা দেয়া থাকে, প্রথমে আমার নাম্বারটা দেয়া থাকে। যারা বেশি করে নেবেন চল্লিশ পিস পঞ্চাশ পিস একশো পিস আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি আপনি কালারের পাঁচ পিস দশ পিস করে নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নেই। স্টকে অনেক আছে আমাদের ইনশাল্লাহ, স্টক আউট করে দিতে হবে এগুলো। সালোয়ারটা থাকবে খুব সুন্দর থাকবে, জাস্ট ওয়াও, দ্রুত এগুলো নিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর হবে। এখনো আপনি দেরি করতেছেন এগুলা নিতে, স্টক আউট হয়ে গেলে তখন কি করবেন? যারাই নিবেন দ্রুত আমাদের কাছ থেকে নিয়ে স্টক ক্লিয়ার করে দিন এইগুলো। হ্যাঁ, এটা আপনার স্যালোয়ারটা থাকবে, অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ। একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর থাকবে। ওড়নাগুলো অনেক চওড়া আছে, প্যান্টের কাপড়ও অনেক বেশি আছে, যত মোটা যত লম্বা সবাই পরতে হবে। সুন্নতি জামা, নামাজি ওড়না। আমি আপনাদের সালোয়ারের কাপড়টা দেখাই দিই এইগুলা। আমি আবারও বলি, এইগুলা মা মেয়ে পরতে পারবে, এত বড় সাইজ এইগুলা প্যান্টের কাপড়, মানে জাস্ট ওয়াও। যারা পাইকারি ভাই বোনরা আছেন আমাদের কাছ থেকে দ্রুত এগুলা লুফে নিন মাশাআল্লাহ। অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এইগুলো ওয়াসাম জাস্ট, ঠিক আছে? কোকো প্রিন্টের মধ্যে থাকবে এইগুলা। আমি আপনাদের প্যান্টের কাপড়টা দেখাই দিব এখন। প্যান্টের কাপড়টাও জোস থাকবে এইগুলা। আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ পিস নিয়ে ট্রাই করবেন স্যাম্পল হিসেবে। যদি কাপড় কোয়ালিটি ভালো পান তখন আমাদের কাছ থেকে বেশি করে নেবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর। যারা একটু স্ট্যান্ডার্ড কালার চাইতেছেন বা ডিপ কালার চাইতেছেন, লাইট কালার সবই আমাদের কাছে আছে। সরাসরি চলে আসুন Sui Suta Three Piece। ওইটার প্যান্টের কাপড় থাকবে এটা, খুব সুন্দর একটা প্যানেল করা আছে, জাস্ট ওয়াও, দ্রুত নিতে হবে এগুলো। আর পাইকারি ব্যবসা করতেছেন একবার হলেও আমাদের দোকানে আসার ট্রাই করবেন, কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরবেন, যদি আমাদের কোয়ালিটি ভালো লাগে, ডিজাইন ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে পারচেস করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এগুলা, এই যে আমি আপনাদের আবার দেখাই দিতেছি কাপড়গুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, প্যানেল করা আছে। এটা থাকবে আপনার স্যালোয়ারটা, হ্যাঁ দ্রুত আমাদের অ্যাড্রেসে সবাই চলে আসবেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন এরকম আকর্ষণীয় হবে। যারা দেরি করতেছেন তারা কিন্তু লস করতেছেন। এখনই আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে নেন। এখন ডিসেম্বর মাস, জানুয়ারি থেকে কিন্তু প্রতিটা রেটটা বেড়ে যাবে পাইকারিতে। আপনার যারা এখন নেবেন তারা লাভবান হবেন। সো এটা প্রিন্টের সেলার থাকবে, যারা নেয়ার ট্রাই করতেছেন এখনই দ্রুত নিয়ে নেন এইগুলো।
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার খুব সুন্দর। আমি আপনাদের আবার দেখাই দিই, আমাদের প্রতিটাতে কিন্তু এরকম কাপড়ে আমাদের কোকোপ্রিন্ট সুই সুতা ঈদে আছে। আর ওড়নাগুলা কিন্তু অনেক বড় হবে, এইগুলা একবারে পাক্কা পাঁচ হাতি নামাজি হবে, একবার সফট কটনের মধ্যে এগুলা, হ্যাঁ, অনেক বড় একটা ওড়না হবে এগুলা, খুব সুন্দর হবে। আর প্যান্টের কাপড়টা যদি আপনাদের দেখাই দিই, প্যান্টের কাপড়গুলা কিন্তু জোস হবে, অনেক সুন্দর থাকবে প্যান্টের কাপড়গুলা। যারা এইরকম চাচ্ছেন যে পাকিস্তানি ইন্সপায়ার, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece Eid edits. আমাদের অনেক কালেকশন আসছে এখন, মানে আমাদের এদিকে আসলে আপনারা একের ভিতর সব পাবেন। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।